হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো 6 কুচি চায়না রেডিমেড পর্দাগুলো একবারে ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির ভেতরে হবে কাপড়গুলো।
একদম ভালো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে আজকের কালেকশনগুলো। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
কাপড়গুলো কিন্তু অনেক সফট আর নরম হবে আর মোটা কাপড় হবে কিন্তু এই কাপড়গুলো বাইরে থেকে কিছুই বোঝা যাবে না কিন্তু কাপড়টা, কাপড় কোয়ালিটি একবারেই ভালো হবে।
কাপড়ের কোয়ালিটি ভালো হবে, তাই না? 6 কুচির মধ্যে অনেক কালার আছে, আমরা একটা একটা করে সবই দেখে নিব। দেখেন আমরা একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, নিতে পারবেন।
এবং যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা স্যাম্পল হিসেবে এক পিস করে দেখাচ্ছি, আপনাদের 2 পিস, 4 পিস, 6 পিস, 8 পিস যত পিস ইচ্ছা নিতে পারবেন কিন্তু এগুলো।
অনেক সুন্দর।
পর্দাগুলো পাশাপাশি লাগাইলে কিন্তু তখন আরো বেশি ভালো লাগে।
এগুলো কত করে থাকবে ভাইয়া? ভালো লাগবে যখন এভাবে এই যে লাগায় রাখবেন, এরকম সুন্দর লাগবে।
আর এগুলোর পার পিস থাকবে কিন্তু 250 টাকা। যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেটারই পিস থাকবে 250।
যেটাই নেবেন সেটারই দাম থাকবে 250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, দেখেন খুবই সুন্দর কালেকশন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যদি বলেন যে 6 কুচি নেবো না 4 কুচি নেবো, আমাদের কাছে 4 কুচির মোটা পর্দাও আছে, 4 কুচির পাতলাগুলো আছে।
4 কুচিও আছে, তাই না ভাই?
মোট কথা চাদর পর্দা যেটাই নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে। অনেক কালেকশন আছে ভাইয়াদের কিন্তু। আপনারা ভিডিও কলে যদি দেখতে চান ভাইয়ারা দেখায় দিবে। শুধু অগ্রিম ডেলিভারি চার্জ 150 টাকা দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো কালার সবগুলো ডিজাইনই খুবই সুন্দর। দেখেন যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন একবারে। আর ডেলিভারি ম্যানের কাছে কিন্তু কাপড়টা দেখে নিতে পারবেন যে যেরকম চাইছি ওই রকম পাইছি কিনা, ওইরকম দেখে নিতে পারবেন।
ওই রকমই, হ্যাঁ, ডেলিভারি ম্যানের কাছে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ আছে। মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর কালেকশন, একদমই ইউনিক কালেকশন।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের একদম লাস্ট কালেকশন। লোকেশন দিয়ে দিব, চাইলে চলে আসবেন আপনারা। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।